নক করা হয়েছে। ও মাই গড, তার ফার্স্ট নকটা বের রিকভারি করার চেষ্টা একটা। মিকোদেরকে অবস্থা দেখি, তাদেরকেও রয়েছে প্লেয়ার
ভিডিওটা দেখে আশা করি আপনারা কিছু হলেও বুঝতে পেরেছেন। আপনারা যারা এআই দিয়ে এই ধরনের ভিডিও বানাতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে থাকুন। সবার প্রথমে আপনাকে ক্যাপকাটটি ওপেন করতে হবে। তারপর আপনি একটা ভিডিও নিয়ে নেবেন। ভিডিও নেওয়ার পর নিচে অ্যাডে ক্লিক করবেন। তারপর আপনার মন মতো ভিডিওটি এখান থেকে কাট করে নেবেন। তারপর আপনি এখান থেকে আপনার মন মতন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর আপনি চাইলে আরেকটি রাউন্ডের স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এখান থেকে স্ক্রিনশট আরেকটি নিয়ে নিয়েছি। আপনি যে কয়টা ভিডিও বানাতে চান তার সব কয়টা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন। তারপর আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। আপনাকে প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে গ্রক। গ্রক লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটা অ্যাপ শো করবে। আমার যেহেতু ইনস্টল করা আছে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওইখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা সাইট শো করবে। তারপর আপনি এখানে ক্রিয়েট ভিডিও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন পিক প্লাস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর ফটো লাইব্রেরি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যে স্ক্রিনশটগুলো নিয়েছি সেগুলো এখানে শো করবে। এই স্ক্রিনশটগুলো আমাদেরকে গ্যালারিতে নিয়ে ক্যাপ করে ছোট করতে হবে। সেটা করার জন্য আমাদেরকে সবার প্রথমে গ্যালারিতে চলে যেতে হবে। তারপর আমরা যে স্ক্রিনশটগুলো নিয়েছিলাম ক্যাপকাট থেকে সেগুলোকে ক্যাপ করে নিব। এরকম করে সবগুলো স্ক্রিনশটগুলো ক্যাপ করে নিব। ক্যাপ করা হয়ে গেলে আমরা সেই আবার গ্রক এআই তে চলে যাব। তারপর আমরা সেম ভাবে ফটোতে ক্লিক করব এবং ফটো লাইব্রেরিতে ক্লিক করব। তারপর আমরা যে গ্যালারি থেকে ক্যাপ করা স্ক্রিনশটটি এনেছি সেটা এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আপনার সামনে এরকম কিছু শো করছে। এখানে কিন্তু অটোমেটিকলি একটা ভিডিও তারা জেনারেট করে দিচ্ছে। তো আমরা এখান থেকে টেক্সট লিখে ভিডিও জেনারেট করব। আমরা এখান থেকে লিখে দেবো সামনের লোকটাকে লাথি মেরে দূরে ছুঁড়ে মারছে। তারপর আমরা তীর বাটনে প্রেস করব। প্রেস করার সাথে সাথে আমাদের ভিডিওটি প্রসেসিং হতে থাকবে। একশো পার্সেন্ট হয়ে গেলে আমাদের ভিডিওটি জেনারেট হয়ে যাবে। একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পর এআই আমাদের একটা ভিডিও জেনারেট করে দিয়েছে। আগে ভিডিওটি দেখুন। দেখুন এআই আমাদের কত সুন্দর একটা এআই ভিডিও বানিয়ে দিয়েছে। তারপর আপনি এখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। এরকম করে আপনারা অনেকগুলো ভিডিও বানিয়ে নেবেন। এরপর আমি ক্যাপকাটে চলে যাব। ক্যাপকাটে গিয়ে যেই ভিডিওগুলো বানিয়েছি সেগুলো প্লাস করে লাগিয়ে দেবো। ধরেন আমি এআই ভিডিওটা এখানে লাগাতে চাই, তাহলে প্লাস আইকনে ক্লিক করে আমি যে এআই ভিডিও বানিয়েছি সেটা এখানে দিয়ে দেবো। এরকম করে সবগুলো ভিডিও আপনারা এখানে লাগিয়ে নেবেন। তারপর আপনি এখান থেকে এক হাজার দিয়ে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করা হয়ে গেলে আপনাদেরকে ভিডিওটি গ্যালারি থেকে চালিয়ে দেখায়।
ফার্স্ট নকটা বের করেছেন, এনিমির উপরে rush. Oh my god, one v three class. এদিকে সোহান ভাইয়ের সামনে প্লেয়ার মিকোদেরকে অবস্থা যদি দেখি, তাদেরকেও রয়েছে প্লেয়ার মিকো যাচ্ছে, দেখেছে এটা কি দেবে। এম সেভেন্টি নাইন স্নাইপার পাচ্ছে। ও মাই গড, টোটাল সামনে কে আছে? ওয়ান ভার্সেস থ্রির একটা ব্যাটেল। ও মাই গড।
তো এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে বেল আইকনটি বাজিয়ে দিন।